ব্রিটেনে আবারও ফিরছে ইহুদি বিদ্বেষ। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এই বিদ্বেষ শুধু ব্যক্তিগত স্তরে সীমাবদ্ধ নেই, বরং তা সাংস্কৃতিক উৎসব, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনীতি, এমনকি গণমাধ্যমেও ছড়িয়ে পড়েছে। উনিশশো ত্রিশ থেকে পঞ্চাশের দশকের ইউরোপের বিভীষিকাময় ইতিহাস স্মরণ করিয়ে আজ আবারও দেশটিতে ইহুদি বিদ্বেষ দেখা দিয়েছে নতুন মোড়কে। ব্রিটেনে বসবাসরত ইহুদি নাগরিকরা আজ ভয়, উদ্বেগ ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। সোমবার জেরুজালেম পোস্টের সম্পাদকীয়তে বলা হয়েছে, ভয়ে অনেক ইহুদি নাগরিক যুক্তরাজ্য ছেড়ে ইসরায়েল বা অন্য কোনো নিরাপদ দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। একসময় ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র ছিল যুক্তরাজ্য, কিন্তু গত দশকে এই সম্পর্ক মারাত্মকভাবে খারাপ হতে শুরু করে। একদিকে দেশের রাজনীতিতে জেরেমি করবিনের উত্থান, অন্যদিকে ইসরায়েল ও ব্রিটিশ ইহুদিদের প্রতি দেশটির মনোভাবের পরিবর্তন, সব মিলিয়ে ইহুদি বিদ্বেষ বেড়েই চলছে দেশটিতে। যুক্তরাজ্যের অন্যতম বড় সংস্কৃতি উৎসব গ্লাস্টনবরি ফেস্টিভ্যালে এবছর সঙ্গীতের বদলে ইহুদিদের প্রতি ঘৃণার প্রকাশ বেশি দেখা গেছে। উৎসবের মঞ্চে প্রকাশ্যে ইসরায়েল বিরোধী এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বিরুদ্ধে হিংসাত্মক স্লোগান দেওয়া দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। এই ঘটনাকে কেন্দ্র করে দেশটিতে ইহুদি সম্প্রদায়ের মধ্যে বাড়ছে উদ্বেগ ও নিরাপত্তাহীনতা। ফেস্টিভ্যালে অংশ নেওয়া ব্রিটিশ র্যাপার বব ভাইলান তার পারফরম্যান্সের সময় একাধিকবার স্লোগান দিচ্ছিলেন, death to the I D F, I D F নিপাত যাক। তার সঙ্গে হাজার হাজার দর্শকও এক কণ্ঠে একই স্লোগানে গলা মেলান। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিষয়টি তদন্তে নেমেছে ব্রিটিশ পুলিশ। এরই মধ্যে জাতিগত বিদ্বেষ ছড়ানোর অভিযোগে বিবিসির বিরুদ্ধে মামলা করেছে ব্রিটিশ ইহুদি আইনজীবীদের সংগঠন ইউকে লয়াল ফর ইসরায়েল। তারা বলেছেন, বিবিসি এমন একটি অনুষ্ঠান সম্প্রচার করেছে যা ব্রিটিশ আইন অনুযায়ী জাতিগত বিদ্বেষ উস্কে দেওয়ার মতো। অনেক বিশ্লেষক এই ব্রিটিশ ইহুদি নেতারা এই ঘটনাকে শুধু ইসরায়েল বিরোধিতা নয়, বরং স্পষ্ট ইহুদি বিদ্বেষ হিসেবে দেখছেন। কমিউনিটি সিকিউরিটি ট্রাস্টের একটি প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের গাজা যুদ্ধ শুরুর পর থেকে যুক্তরাজ্য ইহুদি বিদ্বেষমূলক ঘটনার সঙ্গে আকাশচুম্বী হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ব্রিটেনে যত ইহুদি বিদ্বেষমূলক হামলা হয়েছে, অতীতে কোনো বছরই এত হয়নি। উপাসনালয় ভাঙচুর, স্কুলে শিশুদের হয়রানি, ইহুদি এমপিদের টার্গেট করা, বিশ্ববিদ্যালয়ে জায়নিস্ট অপবাদ দিয়ে ইহুদি শিক্ষার্থীদের বিতাড়ন, সব মিলিয়ে পরিস্থিতি এখন ভীতিকর। উল্লেখ্য, উনিশশো ত্রিশ থেকে উনিশশো পঞ্চাশ পর্যন্ত ব্রিটেনে ইহুদি বিদ্বেষ ছিল বহুমাত্রিক। রাজনৈতিক দল, মিডিয়া, সমাজ এবং শরণার্থী নীতির ভেতরেও তা প্রতিফলিত হয়েছিল। উনিশশো ত্রিশ থেকে চল্লিশের দশকে কিছু ব্রিটিশ পত্রিকা ও প্রকাশনা ইহুদিদের লোভী, ষড়যন্ত্রকারী, এমনকি বিদেশি দখলদার হিসেবে অভিহিত করত।